এই যে এখানে হইলো থিয়েটার, আমরা থিয়েটারে ঢুকছি।
আছে
একটা একটা ড্রাম আর ড্রাম ডিন ডিন ডিন। সুন্দর লাগলে যাও, দাদা যাও।
এখন সারা করো।
এখন সারা, ওকে সারা বাজাও। একবার খালাটা টিপা মারো। ইয়া, এগুলো কি বড় বড় আঙ্গুল লাগবে। ওকে দুটা। ইয়ে সেহের সারা তুই কিজাত করে দিছো। দেখেছেন সারা সান গাড়ি। Let's go.
যাও যাও তুমি ওটা ওটা খেলাইতে প্লে করো। করো খেলা এই সাউন্ড।
সারা সেহের, এখন আমার টান। সেহের সারা দেখছি মামি, মামি তোমাদের ভালো লাগেনি? দেখি দেবো না পড়েছি ভাই, দেখি। হ্যালো পাপা, পাপা পাপা জি মাম্মি দেখি। বাচ্চারা এখানে খেলতেছে আর আমরা বুড়া বুড়ি এখানে বসে আছি। কি আমরা কি বুড়া বুড়ি হয়ে গেছি?
না, আমি খেলবো গিয়ে।
বুড়ো বুড়ো? হ্যাঁ না না আমরা হই নাই না। হ্যাঁ সারা সারা আছে সারা, এটাই তো মাউসের মাউসের বাসা। আম্মাইকে এমনি দিছে মাউস, মাউসের করো দেখি আমরা।
তুমি যাও লাগে, আমার তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে মাথায় ঘুরাবে, আমারই মাথা ঘুরতেছে দেখে। সে এই যে সারা, সারা তুমি ঘুরে চলো তো দেখি কিভাবে টাকুম টাকুম টাকুম, দেখি দেখি, আ দেখি ঘুরে চলো চলো। আ ব্রাভো, ইয়ে উঠো তুমি, উপরে উঠতে পারবা তো, উঠো তুমি, উঠো, সাব্বাস সাব্বাস, উঠো উঠো উঠো, উপরে উঠো, উঠো তুমি উঠো, হ্যাঁ তারপর হাত উঠো উঠো উপরে উঠো, হ্যাঁ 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 এই তো হইছে, হ্যাঁ পা দাও এখন। এইটা ছোট আছে, এইটাতে ট্রাই করো, এইটা ছোট আছে মা, এইটাতে ট্রাই করো। সেহের সারা ইয়া সেহের <laughs> জি জি আচ্ছা নি সেহের যাও
ইয়েস, ইনো পড়তে না, এগুলো বড় আছে।
জি মা। আচ্ছা আমার আমার কিন্তু এইটাতে অনেক মাথায় ঘুরায়। সেহের সারা
Eight, nine, ten.
চলো আমরা এখন অন্য যাই, অন্য যাই, ওটা যাই।
Nine.
জি মাম্মি
চূড়া।
ছে ও কোথাও চলো।
কোনটা মিলাইতে? ওটা নেই। কে মিলাইছে? একটা মিলাই। চলো। ওটা ওটা রে।
দেখছি নাকি ধারছে। Ska vi gå och köpa typ? Oj, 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 ah, Seher, Seher দেখি। সেহের তুমি কোথায় এসো? ওয়াও, ওকে ওকে যাও, ওকে যাও। হ্যাঁ ওকে। এই সারা বউ বউ বউ, তুমি তুমি চালাইয়া যাইতা না পাপার লগে যাইতা?
তুমি গাড়ি যাও।
এ জাম তো জাম লাগিয়ে গেছে। এই যে আমিও আসতেছি। ও আমার আমার ইয়েলো কালার ফেরারি। সেহের অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। না না পাপার লগে যাও, এক লগে যাই আমরা সব, তো আমরা এক লগে থাকবো। পিছে পিছে আমরা কিন্তু এখন রেড সিগন্যাল, তো রেড সিগন্যাল আমরা মানছি না, গেছি কি ইয়া আল্লাহ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায়, রেড সিগন্যাল না মানায় ইয়া ইয়া অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমরা রং হয়ে গেছি কি ইয়াল্লা রং হয়ে রং হয়ে। ও তো পুলিশে কি করেন, পুলিশে আমরা টিকিট দিলাই, ও তো পুলিশ, ও তো উপরে পুলিশ। এই আমার আমরা রং হয়ে যাচ্ছি। আরে আমরা কিন্তু আমি আইলাম কিন্তু পিছন পিছন, আমার কিন্তু স্পিড বেশি, আমার খান কিন্তু ফেরারি, বুঝছো নি? ও Seher, I have a license.
আমরা ও আমরা কথা বলে
Seher, look at me. Yo, yo. Oi.
Red green, red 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 মানে স্টপ করতে, ওকে? ও ওখানে
গ্রিন দিছে স্যার, আমরা কিন্তু এখন মানলাম তো গ্রিন দেওয়া যাইলাম। Seher, come come.
বাবা আইবা, আমি কইলে যা। আ বাবার লগে আও। জি আও। ওকে, এই যে বাবা, come on, I'm waiting. Yo. নাই। আমরা ব্যাংকে গিয়া টাকা তুলিয়া।
Welcome. আর ব্যাংক থেকে গিয়ে টাকা লইয়া গেছে।
Bank, okay.
How many money do how many money do you want? Three, three.
Uh, give me one thousand krona.
One.
ইয়ালা ব্যাংক ব্যাংক ইয়া ব্যাংক ইয়া তখন নিকো সারা।
Hey. Manamodri.
Here.
Yeah.
Ah, right.
Hey.
Okay, should I give you?
Yes.
Okay.
Yeah, local
I tea. One thousand million.
Okay.
Oh, sorry.
Thank you. Thank you.
Okay.
আমার টেবিল ক্লথ বিছাও না কিতা?
নাকি টেবিল ক্লথ নাই গো।
হ্যাঁ,
গো মাই।
Here's my baby, okay?
ওকে, আলো বাবা বাবা ঠিক করে দেই।
ওকে। ইয়ালে
বাবা
Okej, nu, så nu kommer jag flyga in och ta den.
What you want? What you want? I want chicken nuggets, and I want noodles, and I want French fries.
বো হ্যাঁ বো। Okay.
You got it, Papa?
গাড়ির গ্যারেজ।
Got it, get it now. Papa, গাড়ি জিনিস তুমি যদি গাড়ি বাংশি তাহলে ও গাড়ি গাড়ি
হ্যাঁ, ও ওইখানে গ্যারেজ হয় আম্মা। হুম, Workshop আকে।
Workshop.
এটা লেখা
Workshop.
Wash করে।
Workshop.
ওকে ওকে বাবা, গাড়ি বাবা হলো তাই।
Oh. তারা।
Let's take a
ওদের হলো cafe.
Hi guys, what do you want?
Ah, the, the hot drinks.
I have two baby.
আমার ওই দেখো ক্যাফে তো কতটা আছে দেখি।
Papa.
ওই দেখো আমার ক্যামেরাও আছে ক্যাফের মাঝে লাগাতে।
Sir, oh no,
ওই তো ক্যাফের ক্যাফের জানালা।
Okay, hello, Papa, I ready.
ওই তো ক্যাফের মাঝে কিতা কিতা আছে? ওই তো Pizza আছে,
Thank you. To the family.
Cake, or pizza.
Okay, guys, what do you want?
হয়তো তোমার কিতা কিতা লিস্ট আছে।
I'm not. I'm not sure. Hi.
এই যে এখানে বসে খাবার দাবার খাওয়ারই একটা রুম আছে, তারপরে এখানে আরেকটা এখানে আরেকটা রুমের ব্যবস্থা আছে আছে যা আপনার প্রয়োজন হয়। দাঁড়াও আমি আসতেছি, তুমি রুমে থাকো, আমি ওই যে ব্যাগ রেখে আসছি। যে এখানে এখানে ওভেনও আছে, চাইলে এই যে কফি টফিরও ব্যবস্থা আছে, পানি এখানে ব্যবস্থা আছে, চাইলে কি কফি চাইলে কফিও খেতে পারবে। এখানে দুধ টুধ রাখা, এগুলো আবার দুধ কফি এগুলো আবার ফ্রি, কেচাপ টেচাপ এগুলো ফ্রি। এখানে আপনার খাবার দাবার খাওয়া যাবে, তাদের এখান থেকে কিনেও খাওয়া যাবে। আর বাচ্চাদের বেবি ফুড আপনি যদি সাথে নিয়ে আসেন তাহলে এখানে ওভেনে গরম টরম করেও খেতে পারবেন। ঠিক আছে। বেবি।